এতদিনের হিসাব অনুযায়ী যুদ্ধবিমানগুলো ইরানের হাতে পৌঁছে যাওয়া দরকার, বা হিসাব যেটি দেওয়া হয়েছিল এতদিন পর্যন্ত ইরানের হাতে রাশিয়া নির্মিত Su-35 যুদ্ধবিমানগুলো সম্ভবত পৌঁছে গেছে। এখন আসি অ্যাভনিক্স বা অন্যান্য ব্যাপারগুলোতে। আসলে এই Su-35 কতটি শেষ পর্যন্ত গ্রহণ করতে পারে ইরান? ইরানের সক্ষমতার ভিত্তিতে কতটি পর্যন্ত এবং কী অবস্থায় এই যুদ্ধ বিমানগুলোকে আপনি ব্যবহার করতে পারবেন? আসলেই কি রাশিয়া শেষ পর্যন্ত ইরানের কাছে এই Su-35 যুদ্ধ বিমান সরবরাহ করবে? আর সরবরাহ যদি করে থাকে, ইরানের বিভিন্ন ধরনের সংবাদ সংস্থার সংবাদ অনুযায়ী ইতিমধ্যে হয়তো তারা কয়েকটি ব্যাচ পেয়ে গেছে। অর্থাৎ প্রাথমিক ব্যাচটি ইরানের হাতে পৌঁছে দেওয়ার জন্য প্রয়োজনীয় যে সকল শিপমেন্ট ছিল সেটি সম্ভবত তারা শেষ করেছে, অথবা এখনও পর্যন্ত শিপমেন্টটা আছে, যে কোনো সময় ইরান হয়তো সেগুলো ডেলিভারি নেবে। তবে এ ব্যাপারে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থা বজায় রেখেছে এবং তারা কোনো ধরনের মন্তব্য করা ছাড়া ব্যাপারগুলোতে এমন ধরনের একটি সেন্সিটিভ ইস্যু হয়ে তৈরি হয়েছে যে ইরান তার পারমাণবিক এবং সামরিক সক্ষমতার বাইরে Su-35 যুদ্ধবিমান কেন ইনস্টল করছে। Su-35-এ রয়েছে পারমাণবিক আক্রমণ চালানোর ক্ষমতা। এখন ইরান যেহেতু পারমাণবিক অস্ত্রটি ভবিষ্যতে নির্মাণ করতে পারবে, তাই এত সহজেই পারমাণবিক অস্ত্র চালানোর ক্ষমতা কি ইরানকে দিয়ে দেবে রাশিয়া, বা পশ্চিমা বিশ্বের চাপ উপেক্ষা করে রাশিয়া কি এই কাজটি করবে? বর্তমানে পশ্চিমা বিশ্বের সৌদি আরব সহ অন্য যে সকল দেশগুলো রয়েছে তাদের সাথে সম্পর্ক গড়ে তোলার দারুণ একটি প্রচেষ্টা দেখা যাচ্ছে। বন্ধুরা, এরই মধ্যে সৌদি আরবকে বাম্পার প্রস্তাব দিয়েছে আমেরিকা। আমেরিকা এবং তার পশ্চিমা বন্ধুরা সৌদি আরবকে যে বাম্পার প্রস্তাবটি দিয়েছে সে ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা এবং আপনাদের গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত দরকার রয়েছে যে আসলে এই সিদ্ধান্তের মাধ্যমে ভবিষ্যতে তাদের ভবিষ্যৎ কী হবে। আপনারা আমাদের ভিডিওটি দেখার পর সে বিষয়ে সুন্দরভাবে কমেন্টস করতে পারেন আমাদের কমেন্টস বক্সে, সে ব্যাপারে আপনাদের উন্মুক্ত থাকবে সামগ্রিক সুযোগ সুবিধা। বন্ধুরা, সম্ভবত আমেরিকা সৌদি আরবের সাথে একটি দুর্ধর্ষ সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে এবং সেটি প্রায় দ্বার প্রান্তে। সৌদি আরব যদিও মধ্যপ্রাচ্যের দেশ ইরানের সাথে তার সম্পর্ক স্বাভাবিক করেছে, কিন্তু নিরাপত্তার ক্ষেত্রে সে সম্ভবত আমেরিকার সাথে গাঁটছড়া আরও গভীর করতে চাইছে। আমেরিকা মূলত সৌদি আরবকে ব্ল্যাকমেইলের মাধ্যমে ইরানের বিরুদ্ধে যাওয়ার জন্য সর্বোচ্চ চাপ প্রয়োগ করেছে, কিন্তু সৌদি আরবের তরফ থেকে এমনটি করা হয়নি। ইরানের সাথে সৌদি আরবের স্বাভাবিক সম্পর্ক বজায় থাকবে, তবে এক্ষেত্রে ভাইটাল সামরিক সমরাস্ত্র ভিত্তিক চুক্তি হচ্ছে আমেরিকার সাথে। আর এই বৃহৎ আকারের বৃহৎ চুক্তিটি সম্ভবত ইরান এবং চীনকে, বিশেষ করে চীন এবং রাশিয়াকে মধ্যপ্রাচ্যের বুকে কিছুটা কঠিন সংকটের মধ্যে ফেলতে পারে। তবে তারা একটি জবাব দিতে পারে, আর সেই জবাবে সৌদি আরব নিশ্চিতভাবে আমেরিকার কাছ থেকে যে ধরনের সামরিক সহায়তা পাওয়ার চেষ্টা করছে সেটি কমে যেতে পারে। জবাবটি কেমন? চীন এবং রাশিয়া যদি আপনার সৌদি আরবের সমান্তরালে ইরানকে মধ্যপ্রাচ্যের বুকে একটি পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে সহায়তা করে এবং বিভিন্ন সামরিক সহায়তার মাধ্যমে ইরানের কনভেনশনাল সামরিক শক্তির পাশাপাশি তার প্রতিরক্ষা শক্তিকে এমনভাবে গ্যারান্টি দিতে চায়, মধ্যপ্রাচ্যে যদি কোনো দিন সৌদি আরবের নিরাপত্তা উদ্বেগ তৈরি হয়, সবার আগে ঠিক ন্যাটোর আর্টিকেল 5 অনুযায়ী বাধা প্রদান করবে আমেরিকা।
অর্থাৎ আমেরিকা সম্পূর্ণরূপে সৌদি আরবকে হাতে রেখে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের বিজয়গাথা লিখতে চাইছে। কিন্তু সৌদি আরব এখানে কয়েকটি শর্ত বাড়িয়ে দিয়েছে। তবে সেই শর্তটি তারা কতটুকু পর্যন্ত মানবে সেটি নিয়েও দেখার বিষয়। তাদের মূল শর্ত হচ্ছে, যদি একটি চুক্তি মূলত এমনভাবে হয় তাহলে অবশ্যই সৌদি আরবকে পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ হিসেবে ঘোষণা করতে হবে বা সুবিধা দিতে হবে। সৌদি আরব যদি এখনও পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে না পারে, ভবিষ্যতে সেজন্য এ ব্যাপারে সক্ষমতা অর্জন করে এবং আমেরিকার তরফ থেকে যেন সম্পূর্ণ সহায়তা থাকে। সৌদি আরব অবশ্যই এমন কিছু নিরাপত্তা চুক্তি করবে আমেরিকার সাথে। আমেরিকা তার ঘনিষ্ঠ মিত্রদের কাছে যে ধরনের সামরিক সমরাস্ত্র বিক্রি করে, একেবারে সকল সামরিক সমরাস্ত্র যেন সৌদি আরবের কাছে দেয়। যেমন সৌদি আরব অনেকগুলো সামরিক সমরাস্ত্র আমেরিকার কাছে কিনতে চেয়েছিল, তারা সেটি দেয়নি, শুধুমাত্র ইসরায়েলকেই তারা প্রোভাইড করেছে। সৌদি আরব আরও বিভিন্ন ধরনের সামরিক সমরাস্ত্রে এবং বিনিয়োগ চাচ্ছে। অর্থাৎ বিনিয়োগের মাধ্যমে সৌদি আরবের অর্থনীতিকে এখন বুস্ট করা তাদের জন্য অন্যতম একটি ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, এক্ষেত্রেও তারা গুরুত্বপূর্ণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এবং অন্যান্য উচ্চ প্রযুক্তির সর্বশেষ যে সকল মহাকাশ বিজ্ঞান ভিত্তিক গবেষণার রেজাল্টগুলো রয়েছে সেগুলো সৌদি আরবের সাথে শেয়ার করবে। অর্থাৎ সামরিক, বেসামরিক থেকে শুরু করে মহাকাশ বিজ্ঞান সবগুলোতে একটি দুর্দান্ত মিথস্ক্রিয়া তৈরি হবে আমেরিকা এবং সৌদি আরবের। এবং যদি রাশিয়া এখানে তার স্পেস কমিয়ে ফেলায় সৌদি আরব এমন দেখে, চীনও যদি এমন দেখে, তারা আর্টিকেল এবং তারা বিপরীত একটি ধারা হিসেবে ইরানকে সমর্থন দেওয়ার চেষ্টা করবে। সৌদি আরবকে হাজার হাজার সহায়তা দেওয়ার পর যতটুকু না আপনি শক্তিশালী করতে পারবেন, ইরানকে সহায়তার মাধ্যমে তার 3 থেকে 4 গুণ বেশি শক্তিশালী করতে পারবেন। কারণ ইরান এবং সৌদি আরবের সামরিক শিল্প আপনি এক পালায় মাপতে পারবেন না। ইরানের সামরিক শিল্প সৌদি আরবের চেয়ে মিনিমাম 30 থেকে 40 বছর এগিয়ে গেছে। যদিও সৌদি আরবের চেয়ে ইরান অস্ত্র আমদানি বেশি করে থাকে, এ কারণে তার সামরিক শক্তির পাল্লা হয়তো কিছুটা ভারী হতে পারে, তাও নয়। বন্ধুরা, আপনার ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী আপনার সর্বশেষ 24 সালে যে র্যাঙ্কিং প্রকাশ করা হয় সেখানে 14তম অবস্থানে আছে ইরান আর 23তম অবস্থানে আসে সৌদি আরব। এই ব্যাপারগুলো আপনি যদি মাথায় নেন তাহলে সামগ্রিক বাস্তবতা ভিত্তিটি আপনি বুঝতে পারবেন। এখন যে ব্যাপারগুলোর জন্য আপনাদের সাথে কথা বলা তা হচ্ছে, যদি এমন ধরনের একটি নিরাপত্তা ব্যবস্থা সৌদি আরব এবং আমেরিকার মধ্যে গড়ে ওঠে, তাহলে রাশিয়া এবং চীন নিজেদের মধ্যে অভিমানের উপর ভর করে হলেও, সৌদি আরবের উপর রাগ করে হলেও তারা সমান্তরালে আরেকটি শক্তিকে দাঁড় করাবে, যার নাম হচ্ছে ইরান। বন্ধুরা, ইরান এই শক্তিটিকে যদি রাশিয়া এবং চীন যৌথভাবে স্পন্সর করে, তাহলে নিশ্চিতভাবে আমেরিকা সৌদি আরবকে স্পন্সর করার মাধ্যমে একটি মধ্যপ্রাচ্যে ব্যালেন্সিং অবস্থা প্রতিষ্ঠিত হবে। তবে এমন ধরনের কারবার দেখলে সম্ভবত এই সকল অবস্থান থেকে দূরে সরে যেতে পারে আমেরিকা এবং তার সরকার। যেটি বলছিলাম, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে S-400 জুড়ি মেলা ভার। আমেরিকার জন্য সাক্ষাৎ জম, আমেরিকার F-35 এর জন্য একেবারে মরণবান হতে পারে এটি। আর সেটি হয়ে উঠবে ইসরায়েলের জন্য মারাত্মক এক বাধা প্রদানকারী সমরাস্ত্র। সুতরাং ভবিষ্যতে যদি ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করে এবং সেটিকে সে যদি সুরক্ষা দিতে চায়, S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কোনো আপনার বিকল্প নাই। প্রাথমিক পর্যায়ে আপনারা জানেন যে 8টি লঞ্চারের মাধ্যমে এই ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো উঠে থাকে এবং সেখানে প্রত্যেকটিতে 4টি করে মিসাইল থাকে। যদি কোনো যুদ্ধবিমানকে লক্ষ্য করে মিসাইল লঞ্চ করে তাহলে একসাথে 32টির মতো যুদ্ধবিমানকে সে ফেলে দিতে পারবে। সুতরাং একসাথে 32টি যুদ্ধবিমান যেহেতু আসে না, প্রয়োজন অনুযায়ী 4, 5, 2, 3টি বিভিন্ন ধরনের রকেট লঞ্চ করা হয়। আর সত্য হচ্ছে এই ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে ধরনের অর্থনৈতিক কার্যক্রম করা হয় তার অর্থনৈতিক গুরুত্ব মারাত্মক। আপনি এ ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে হলে মাত্র $5 বিলিয়ন আপনাকে খরচ করতে হবে। বন্ধুরা, ফিচার যদি একটু উন্নত হয় বা অন্যরকম হয় তার পরিমাণ বা সংখ্যা আরও বেশি হতে পারে। ভারত $5 বিলিয়ন বিনিময়ে একটি ব্যাটারি আপাতত কিনেছে। ভারত এরকম কয়েকটি ব্যাটারি ক্রয় করবে। সুতরাং প্রাথমিক পর্যায়ে ভারত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো অর্জন করেছে সেগুলোর মাধ্যমে সে পার্শ্ববর্তী দেশগুলো থেকে অনেকটা এগিয়ে গেছে। বন্ধুরা, চীন ও রাশিয়ার কাছ থেকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করেছে। অর্থাৎ শয়ানে শিয়ানে লড়াইয়ের জন্য যা করা দরকার তাই দুটি দেশ করছে। বন্ধুরা, ইরান আস্তে আস্তে যুদ্ধবিমানের মাধ্যমে ইন্টারসেপ্ট করা শুরু করবে, কারণ বেশি সংখ্যক যুদ্ধবিমান সে যদি নিজের মাটিতে নির্মাণ করতে পারে সেটি হবে তার জন্য মারাত্মক একটি শুভবুদ্ধি এবং এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। চমৎকার ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি বিভিন্ন ধরনের রিসার্চেবল অবস্থা থেকে সহায়তা নিয়েছি, এজন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। আপনারা জানেন S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কোনোভাবে যদি ইরান গ্রহণ করে তার বিপরীতে যে যুদ্ধ বিমানগুলো আসবে সেটি F-16 fighting Falcon এবং F-35 lightning 2 হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ইউরোফাইটার আসতে পারে, ডসাল্ট রাফালও কখনো এর মোকাবেলা করতে পারে, তবে কোনোটি কোনোটি সঠিকভাবে কাজ করবে বলে মনে হয় না। এর সামনাসামনি হলে যে কোনোটির মরণ নিশ্চিত। সুতরাং যুদ্ধ বিমানের ক্ষেত্রে রাশিয়া এবং ইরান যৌথভাবে কাজ করবে এবং যে কোনো সময় এটি আপনি শুনতে পাবেন যে Su-35 already ইরানের ল্যান্ডিংয়ে চলে এসেছে এবং এই Su-35 যদি কমপক্ষে 100-এর বেশি আসে সেক্ষেত্রে ইরান ঝাঁপিয়ে পড়তে পারবে দুর্ধর্ষ শত্রুর বিরুদ্ধে। আমরা আশাবাদী। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে জানান।